নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত এই অধ্যায়ের উপপাদ্য তেইশ নাম্বারটি এখন খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি সমাধান করে দিব। তো বিশেষ নির্বাচনটা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, তার মানে আমি প্রথমত একটা বৃত্ত দিলাম, মনে করে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, এবং এই বৃত্তের ভিতরে আমাকে কি করতে হবে, একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তাহলে আমি একটা চতুর্ভুজ অঙ্কন করি শিক্ষার্থীরা। তাহলে আমি একটা চতুর্ভুজ অঙ্কন করলাম এবং এই চতুর্ভুজের আমি নাম দিলাম, এটা হচ্ছে এ বি সি ডি। অর্থাৎ এই বৃত্তের ভিতরে আমি এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কন করলাম। এখন বলছে যে চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তো এই চতুর্ভুজের কোণ এখানে কয়টা আছে? কোণ এ আছে, কোণ বি, কোণ সি, কোণ ডি। এখন বিপরীত কোণ মানে কি? এখানে যে আমাদের যে বি কোণটা আছে, এই বি কোণের বিপরীত কোণ কোনটা, তার বিপরীত দিকে যে কোণটা আছে অর্থাৎ ডি কোণটা। অর্থাৎ এই বি কোণ আর এই ডি কোণ দুইটাকে যোগ করলে সমষ্টি মানে কি, যোগ করলে কি হয় আমাদের দুই সমকোণ হয়, অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়। এখন আমরা বিশেষ নির্বাচনটা আমরা কি লিখতে পারি, লিখবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। অর্থাৎ এখানে আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। অন্তর্লিখিত মানে কি, বৃত্তের ভিতরে অঙ্কিত হয়েছে। এখন প্রমাণ করতে হবে যে কোণ এ বি সি, কোণ এ বি সি অর্থাৎ এই বি কোণটা যেহেতু সমষ্টি বলছে দিলাম সমষ্টি, কোণ এ ডি সি অর্থাৎ কোণ এ ডি সি অর্থাৎ এই ডি কোণটা, অর্থাৎ বি কোণ আর ডি কোণ এই দুইটাকে সমষ্টি করলে কত সমকোণ আসবে, দুই সমকোণ। আমরা এইটাও প্রমাণ করতে পারি, অথবা আমরা তাহলে আরেকভাবেও প্রমাণ করতে পারি। যেমন এখানে যে এ কোণটা আছে, এ কোণের বিপরীত কোণটা সি কোণ। আমরা তাহলে কিন্তু এই এ কোণ আর সি কোণ দুইটা যে দুই সমকোণ, এইটাও কিন্তু আমরা প্রমাণ করতে পারি অনুরূপভাবে। সেই জন্য আমরা লিখতে পারি এবং কোণ বি এ ডি অর্থাৎ কোণ বি এ ডি এই কোণটা প্লাস কোণ বি সি ডি অর্থাৎ কোণ বি সি ডি এই কোণটা, এই দুইটা যোগ করলে আমাদের কত আসে, দুই সমকোণ আসে। এখন আমরা একটা শুধু প্রমাণ করব, এইটা প্রমাণ করব শুধু, এরপর একটা প্রমাণ করা লাগবে না। পরীক্ষার মধ্যে যদি যদি আসে যে প্রমাণ করা যায় চতুর্ভুজের আহ বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের সমষ্টি দুই সমকোণ, তাহলে একটা সমান করবা, পরেরটা কিন্তু অনুরূপভাবে লিখে দিলে কিন্তু হবে। তাহলে আমরা শুধু একটা সমাধান করব। এখন এখানে আমরা অঙ্কন করতে হবে। অঙ্কন হচ্ছে ও কমা এ যোগ করি, এখান থেকে ও কমা এ যোগ করি, তারপরে হচ্ছে ও কমা সি যোগ করি, এখান থেকে ও কমা সি যোগ করি। ওকে, আমি যোগ করলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে আমাদের এই বি কোণ আর এই ডি কোণ দুইটাকে যোগ করলে দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি আসে। তো আমরা প্রমাণটা এখন শুরু করব। এখন আমাদের এখানে যে বৃত্তটা আছে এই বৃত্তের দুইটা চাপ আছে, একটা হচ্ছে এ বি সি অর্থাৎ এই চাপটুকু এ বি সি, এই চাপ নিয়ে যখন আমরা একবার কাজ করব, আবার এখান থেকে এ তারপরে হচ্ছে ডি সি এই চাপটা নিয়ে কাজ করব, অর্থাৎ এই চাপ আর এই চাপ নিয়ে কাজ করলে কিন্তু আমাদের দুই সমকোণ মানে দুইটা দুই কোণটা যোগ করলে দুই সমকোণ আসে। তো আমরা প্রথমে লিখবো এ বি সি চাপের উপর দণ্ডায়মান, এ বি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের নাম কি? এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আমরা কিন্তু এই চাপটা নিয়ে কাজ করতেছি, এই চাপটুকু কাজ নিয়ে কাজ করতেছি। তো এইটা চাপটা যেভাবে, যেহেতু এইভাবে চাপটা, তার মানে আমরা কেন্দ্রস্থ কোণ হচ্ছে এইটা, মানে চাপটা যে অ্যাঙ্গেলে হবে কোণটা সেম অ্যাঙ্গেলে। তো কেন্দ্রস্থ কোণের নাম কি? এ ও সি। তাহলে আমরা লিখতে পারি কোণ এ ও সি এবং এবং বৃত্তস্থ কোণ, এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তস্থ কোণ হচ্ছে আমরা যেহেতু এই কোণ আর এই কোণ নিয়ে কাজ করবো, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ এইটা। তো আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের এই এ বি সি চাপের A B C A B C চাপের বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা, আর এ ডি সি চাপের বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা। বুঝতে পেরেছো? তাহলে এ বি সি চাপের বৃত্তস্থ কোণ কোনটা? A D C. তাহলে লিখবো কোণ এ ডি সি, কোণ এ ডি সি। এখন আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ জানি। এই কথাটা আমরা লিখবো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে কোণ এ ও সি, এ ও সি সমান টু কোণ কোণ এ ডি সি। অর্থাৎ এই কেন্দ্রস্থ কোণের সাথে দুই গুণ করলে, সরি এই বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ করলে আমাদের এই কেন্দ্রস্থ কোণের সমান হয়, সেই জন্য আমরা এটা লিখছি। এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? এক নং সমীকরণ ধরবো। তারপর লিখবো আবার, আবার লিখবো যে এখন আমাদের এই চাপটা এ ডি সি, তাহলে লিখবো এ ডি সি চাপের উপর, চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কথাটা কিন্তু লাগাতে হবে, প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ, পবিত্র কেন্দ্রস্থ কোণটা কি প্রবৃদ্ধ কেন আমরা লাগাবো লক্ষ্য রাখো। আগে কিন্তু এখানে যে কেন্দ্রস্থ কোণটা ছিল এটা কিন্তু একশো আশি ডিগ্রি সাইতে কিন্তু কি ছিল, ছোট ছিল, কিন্তু এখন যে আমাদের কেন্দ্রস্থ কোণ এই কোণটা, এই কোণটা এটা কিন্তু কোণ এ ও সি, এটা কিন্তু একশো আশি ডিগ্রি চাইতে কিন্তু বড় এবং তিনশো আশি ডিগ্রি চাইতে ছোট কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। সেই জন্য প্রবৃদ্ধ কোণটা লাগাতে হবে। প্রবৃত্ত কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ নাম কি এ ও সি, তাহলে আমি লিখব কোণ এ ও সি এবং বৃত্তস্থ এবং বৃত্তস্থ, বৃত্তস্থ কোণের নাম কি, তো এটার বিপরীত বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা এ বি সি, তাহলে লিখবো কোণ এ বি সি। এখন আমরা সেম আগের মতন আমরা লিখবো যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো কেন্দ্রস্থ কোণের নামটা কি, প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ হচ্ছে কোণ এ ও সি। কি বলছি, কোণ এ ও সি। তাহলে আমরা লিখতে পারি প্রবৃদ্ধ, প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণের নামটা জানি কি, কোণ, কোণ এ ও সি। তাহলে লিখবো কোণ এ ও সি সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ কোণটা কোণের নাম কি, কোণ এ বি সি, টু কোণ এ বি সি। এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো, দুই নং সমীকরণ ধরবো। এখন এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ আমরা কি করে দিব, যোগ করে দিব। কি করব, এক নং আর দুই নং সমীকরণ যোগ করব। তাহলে লিখবো এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, যোগ করি। ওকে, তো এক নংটা হচ্ছে কোণ, কোণ এ ও সি, কোণ এ ও সি প্লাস দুই নংটা হচ্ছে প্রবৃদ্ধ, তাহলে লিখবো প্রবৃদ্ধ কথাটা লাগাতে হবে, প্রবৃত্ত কোণ, কোণ এ ও সি সমান। এখন আমাকে চিত্রটা মুছে দিতে হবে, এখন আমাকে চিত্রটা মুছে দিতে হবে বাকিটুকু বোঝানোর জন্য। তো দেখো সমান আমাদের এক নংয়ের বাম ডান দিকটা হচ্ছে টু কোণ এ ডি সি যোগ, আর দুই নংয়ের ডান দিকটা হচ্ছে টু কোণ এ বি সি। বা এখন লক্ষ্য রাখি আমাদের এখানে যে কোণ এ ও সি, মানে আমাদের প্রথম যে কি চাপ ছিল এ বি সি চাপটা ছিল, এই চাপের কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি, আর প্রবৃদ্ধ অর্থাৎ এ ডি সি চাপের উপর যে দণ্ডায়মান কোণ যে আছে, আমি চিত্রটা আবার অঙ্কন করি একটু বোঝার সুবিধার্থে। আহ এটা হচ্ছে কোনটা অঙ্কন করলে সবচেয়ে ভালো হবে, এটা হচ্ছে এ বি সি ডি, এটা হচ্ছে ও। এখন আমাদের লক্ষ্য রাখবা প্রথম কেন্দ্রস্থ কোণ এই কোণটুকু আর এদিকে যে আমাদের কেন্দ্রস্থ কোণ ছিল এইটা, এই দুইটাকে যোগ করলে আসে হচ্ছে তিনশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই দুইটা কোণের পরিবর্তে আমি লিখতে পারি তিনশত আশি ডিগ্রি সমান। এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, দুই যদি আমরা কমন নেই, দুই কাটা থাকবে হচ্ছে কোণ এ ডি সি যোগ, আর এখান থাকবে হচ্ছে কোণ, দুই কাটা থাকবে হচ্ছে এ বি সি। ওকে, এখন দেখো অঙ্ক কিন্তু প্রায় শেষ, আমাদের প্রমাণ কিন্তু প্রায় শেষ, আর একটু বাকি আছে। এখন আমরা এখান থেকে বা আমরা পক্ষান্তর করব, এই পাশটা এই পাশে, এই পাশটা ওই পাশে নিয়ে নিব। কোণ টু কোণ টু কোণ এ ডি সি যোগ ব্র্যাকেট আছে কোণ এ বি সি সমান হচ্ছে তিনশত আশি ডিগ্রি, বা দুইটা আছে গুণ ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে কোণ এ আর ডি কোণ এ ডি সি যোগ কোণ এ বি সি সমান ভাগ হবে দুই যাবে নিচে আর তিনশো আশি ডিগ্রি হচ্ছে উপরে। এখন এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে, দুইশো আশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে আঠারো, একশো আশি ডিগ্রি আসবে, একশত আশি ডিগ্রি। তার মানে আমরা পেলাম, অতএব আমরা কিন্তু এইটা প্রমাণ করছি যে কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি, সাজাই নেই, আগে আমরা কোণ এ বি সিটা আগে লিখবো, কোণ এ বি সি যোগ কোণ এ ডি সি সমান হচ্ছে একশত আশি ডিগ্রি প্রমাণিত, প্রমাণিত। এটা হচ্ছে আমাদের উত্তর শেষ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের এই উপপাদ্য তেইশ নাম্বারটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখানে আমরা শুধু আহ বিপরীত কোণগুলো আমরা দুই সমকোণ প্রমাণ করছি, পরবর্তীতে প্রমাণ করা লাগবে না, অনুরূপভাবে লেখা দিলে কিন্তু আমরা ফুল মার্ক পেতে পারি। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।